আমরা এই ক্যাপশন এই অপশানটা নিয়ে কাজ করব। তো আমরা এই যেমন নামে আমরা লিখেছি এখানে ইএমপি নেম, তো আমরা যদি এই ক্যাপশনটা চেঞ্জ করতে চাই, অর্থাৎ আমরা ফিল্ড নেমটা পুরো কোনো লেখা দ্বারা চেঞ্জ করতে চাই, তাহলে আমরা কীভাবে করতে পারি? এটা ক্যাপশন, এখানে আমি এমপ্লয়ি নেম, তাহলে আমাদের ইএমপি নেমের জায়গাতে এই এমপ্লয়ি নেম এই ক্যাপশন দ্বারা এটা চেঞ্জ হবে। এরপর ডিফল্ট ভ্যালু, আমরা দেখেছি যে সিটি ফিল্ডে আমাদের বারবার ঢাকা লিখতে হচ্ছে, তো এ ধরনের যদি আমাদের কমন কিছু লেখা বারবার লিখতে হয়, তো আমরা একটা ডিফল্ট ভ্যালু সেট করে দিতে পারি, অর্থাৎ সেই লেখাটা চলে আসবে, তবে আমরা সেটা চেঞ্জ করে অন্য লেখাও লিখতে পারি, অর্থাৎ ঢাকা বাদে যদি অন্য কোনো সিটি আসে তাহলে আমরা সেখানে ইরেজ করে অন্য সিটির নাম লিখতে পারবো। তো এখানে আমি ডিফল্ট ভ্যালুতে ঢাকা লিখলাম। এরপর আমরা এই যে ভ্যালিডেশন রুল এটা ব্যবহার দেব। তো ভ্যালিডেশন রুল বলতে এখানে একটা রুল আমরা সেট করে দিতে পারি, যেমন আমাদের এখানে স্যালারি আছে, তো স্যালারি আমরা যদি একটা নির্দিষ্ট করে দিই, অর্থাৎ এই ভ্যালিডেশন রুলে আমরা যদি গ্রেটার দেন সিক্স থাউজেন্ড অথবা সেভেন থাউজেন্ড আমরা দিয়ে দিই, অর্থাৎ এই সিক্স থাউজেন্ডের নিচে কোনো ভ্যালু আমরা এখানে দিতে পারবো না। তো ভ্যালিডেশন রুলে আমরা এটা রেঞ্জটা বলে দিতে পারি। এরপরে আমরা এই প্র্যাকটিক্যাল ইউজটা দেখব। তো এখান থেকে আমি ক্লিক করলাম। অবশ্যই আমাদের এই do you want to save change, এখানে আমরা যেহেতু চেঞ্জ করেছি অনেক কিছু, সেহেতু আমরা ইয়েস ক্লিক করলাম। এরপর আমরা টেবিলে গিয়ে এটা দেখব। তো এই অবস্থায় আমরা দেখি যেখানে চেঞ্জ করেছিলাম সে পরিবর্তনগুলো আমরা দেখব। এখানে দেখুন এমপ্লয়ি আমাদের ইএমপি নেম ছিল, তো আমরা ক্যাপশানে গিয়ে এমপ্লয়ি নেম লিখেছিলাম, যে কারণে এখানে ক্যাপশনটা চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে যদি আমরা আমরা ঢাকা দেখুন এখানে বাই ডিফল্ট একটা রো, আমরা রো যদি বাড়াই এখান থেকে, তাহলে অটোমেটিকলি এই ঢাকাটা সিটি সিটির ঘরে ঢাকা চলে আসবে। আমরা এটা ইচ্ছা করলে আবার এটা চেঞ্জ করে দেখুন পরবর্তীতে কার্সর আবার ঢাকা চলে এসেছে। তো এখান থেকে এখানে দেখুন পরবর্তীতে আমরা যখনই রো বাড়াতে যাচ্ছি এখানে অটোমেটিকলি এই ঢাকা চলে আসছে। আমরা ইচ্ছা করলে এটা আবার চেঞ্জ করে, যেমন আমরা ঢাকা দেখুন আমি পরবর্তীতে আবার রো বেড়েছে, এখানে ঢাকা চলে এসেছে। আবার এখানে আমরা ইচ্ছা করলে খুলনা, অর্থাৎ আমাদের লেখার পারমিশন আছে। আর আমরা এই স্যালারি ঘরে আমরা ভ্যালিডেশন রুল একটা অপশান নিয়ে কাজ করেছিলাম, যেখানে আমরা দিয়েছিলাম যে সিক্স থাউজেন্ডের নিচে আমরা স্যালারি দিতে পারবো না। তো আমরা এখানে এই টোয়েন্টি থাউজেন্ডকে ইরেজ করে আমি যদি এটাকে ফাইভ থাউজেন্ড দিই, তো দেখুন এখানে মেসেজ এসেছে যে one or more values are prohibited by the validation rule greater than six thousand আছে, অর্থাৎ সিক্স থাউজেন্ড নিচে আমরা দিয়েছি, এই জন্য এখানে এরর দিয়েছে। আমরা যদি এখানে আবার এভাবে আমরা বিভিন্ন অপশানগুলো নিয়ে কাজ করতে পারি।